আমি এখন একটি ক্যালসিয়াম ভিটামিন ওষুধের উপকারিতা সম্বন্ধে বলবো। এটা হচ্ছে হলো Cora D। Cora D calcium ও ভিটামিন সহ ই। এটি এসিআই ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের তৈরি। এই ওষুধ সম্বন্ধে আমি এখন আপনাদের কিছু কথা বলবো। এই Cora D এটি একটি ক্যালসিয়াম ও ভিটামিন B3 supplement, যেখানে ক্যালসিয়াম কার্বনেট এবং ক্যালসিফেরন ভিটামিন B3 থাকে। Cora D এর কার্যকারিতা: ১ নম্বরে হাড় মজবুত করে। ওষুধটা খেলে হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও ভিটামিন B3 একসাথে হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। এটি অস্টিওপরোসিস প্রতিরোধে কার্যকর। ২ নম্বরে রিকেট ও অস্টিওমালসিয়া প্রতিরোধে কাজ করে। শিশুদের রিকেট ও বড়দের অস্টিওমালসিয়া, হাড় নরম হওয়া থেকে রোধে কার্যকর করে, সাহায্য করে। ৩ নম্বরে ভিটামিন D3 ঘাটতি পূরণে এটি ব্যবহার হয়। রোদে বের না হওয়া বা ডায়েটের কারণে যাদের শরীরে ভিটামিন B3-র ঘাটতি বেড়ে রয়েছে তাদের জন্য উপকারী। ৪ নম্বরে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য উপকারী। এই ওষুধটি খেলে তাদের উপকার হয়। গর্ভবতী মহিলা বা প্রস্রাব উত্তর মানে বাচ্চা প্রস্রাব করার পরে সময় ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায়, তখন এই সাপ্লিমেন্টটা দরকার হতে পারে, এই ওষুধটা খেতে হতে পারে। সতর্কতা ও পরামর্শ: চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া উচিত নয়। যাদের কিডনির সমস্যা, হাই ক্যালসিয়ামের লেভেল রয়েছে তাদের ক্ষেত্রে সাবধানতা দরকার।
এই ওষুধটি বেশি পরিমাণ খেলে, বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে, তাই সতর্কতার সহিত এই ওষুধটি খেতে হবে। ওষুধটি খেয়ে যদি কেউ উপকার হয় সে বেশি বেশি শেয়ার করবেন, অন্যদের যাতে এই ওষুধটি সম্বন্ধে জানতে পারে। তাই আপনি আমার পেজকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। আপনারা কমেন্টে সব কিছু জানাবেন। ধন্যবাদ সবাইকে।